করিমগঞ্জ জেলার পাথারকান্দি থানায় দায়ের করা দুইটি মামলার মধ্য থেকে একটি মামলায় জামিন মিললেও অপর একটি মামলায় এখনও স্বস্তি মিলছে না মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মাহবুবুল হকের। আগামী এগারোই মার্চ পর্যন্ত জেলে থাকতে হবে মাহবুবুল হককে। অপর এক মামলায় মাহবুবুল হকের জামিনের আবেদনের শুনানি এখনও পর্যন্ত অনিষ্পন্ন। গুয়াহাটি হাইকোর্টে দীর্ঘ সময় ধরে শুনানি চলা সত্ত্বেও পাথারকান্দি থানায় দায়ের করা একটি মামলায় মাহবুবুলের জামিন দেওয়ার বিষয়ে এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি গুয়াহাটি হাইকোর্ট। আগামী এগারোই মার্চ পরবর্তী শুনানির দিন ধার্য করেছে গুয়াহাটি হাইকোর্ট। ইউএসটিএম এর আচার্য ডক্টর মাহবুবুল হকের জন্য এখনও কোনো স্বস্তি নেই। মাহবুবুলের জামিনের আবেদনের শুনানি স্থগিত করেছে গুয়াহাটি হাইকোর্ট। মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মাহবুবুল হকের জামিন আবেদনের শুনানি মঙ্গলবারও অনিষ্পন্ন রয়েছে, যার ফলে এখনও স্বস্তি পাননি মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মাহবুবুল হক। এদিকে গুয়াহাটি হাইকোর্টে দীর্ঘ সময় ধরে বিচার চলা সত্ত্বেও পাথারকান্দি থানায় দায়ের করা একটি মামলায় তাকে জামিন দেওয়ার বিষয়ে গুয়াহাটি হাইকোর্ট চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। আদালত পরবর্তী শুনানির দিন ধার্য করেছে আগামী এগারোই মার্চ এবং পরবর্তী কার্যক্রমের জন্য কেস ডায়েরি জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। মাহবুবুল হক ইতিমধ্যেই একটি পৃথক মামলায় জামিন পেয়েছেন, তবে দ্বিতীয় মামলায় তার জামিন আবেদনের শুনানি এখনও মুলতবি রয়েছে। এদিকে গুয়াহাটি হাইকোর্টে শুনানির সময় রাষ্ট্রপক্ষের প্রতিনিধিত্ব করেন অ্যাডভোকেট মাখন ফুকন। তিনি জামিন আবেদনের বিরুদ্ধে যুক্তি উপস্থাপন করেন গুয়াহাটি হাইকোর্টে। কাউকে মিয়া অথবা পাকিস্তানি বলে অসম্মানী করা কোনো অপরাধ নয়, এক মামলার পরিপ্রেক্ষিতে এমনই জানিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। কাউকে মিয়া অথবা পাকিস্তানি বলা আপত্তিকর হতে পারে, কিন্তু তা কখনোই অপরাধ নয়। এক মামলার পরিপ্রেক্ষিতে এমনটাই জানিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এদিন মামলা খারিজ করে আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের মন্তব্য ধর্মীয় ভাবাবেগে আঘাত বলে যে দাবি করা হচ্ছে তার কোনো যুক্তি নেই।
এদিকে সংবিধানের দুইশো আটানব্বই ধারা উল্লেখ করে অভিযুক্তকে এদিন বেকসুর খালাস করেছে বিচারপতি বিবি নাগারত্ন এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ। এই ঘটনায় জানা গিয়েছে, শামসুদ্দিন নামে এক সরকারি কর্মী তার সহকর্মী হরিনন্দন সিং নামে এক ব্যক্তির বিরুদ্ধে শীর্ষ আদালতে এই মামলা দায়ের করেছিলেন। শামসুদ্দিন আরটিআই বিভাগের একজন উর্দু অনুবাদক। তার অভিযোগ, একটি মামলা সংক্রান্ত নথি হরিকে দিয়েছিলেন তিনি। তবে হরি সেই নথি নিতে চাননি। পরবর্তী সময়ে নথি নিলেও তাকে তার ধর্ম নিয়ে অসম্মানজনক মন্তব্য করেন। মিয়া পাকিস্তানি এই ধরনের শব্দ ব্যবহার করে তাকে অপমান করা হয়। এমনকি তাকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়ারও হুমকি দেওয়া হয়, যার ভিত্তিতে হরির বিরুদ্ধে একাধিক ধারায় এফআইআর দায়ের করেন শামসুদ্দিন। তবে নিম্ন আদালত প্রথমে তিনশো তেপ্পান্ন, দুইশো আটান্ন এবং পাঁচশত চার ধারায় এই মামলা গ্রহণ করলেও প্রমাণের অভাবে বাকি ধারা বাতিল করা হয়। এরপর মামলা রাজস্থান হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্টে পৌঁছায়। সেখানে বিচারপতি এদিন জানিয়েছেন, যেহেতু শান্তিভঙ্গ হয়নি তাই পাঁচশো চার ধারা ভিত্তিহীন। দুইশো আটানব্বই ধারাতেও হরিকে দোষী বলা যায় না, কারণ এই ধরনের মন্তব্য আপত্তিকর হতে পারে কিন্তু কোনোভাবেই অপরাধ নয়। যার জেরে হরির বিরুদ্ধে ওঠা সব অভিযোগ খারিজ করে এদিন তাকে বেকসুর খালাস করে শীর্ষ আদালত।